আসসালাম আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপ চাহিদায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি প্রথমে মানে এই মুহূর্তে যে বিষয়টা নিয়ে রাজনীতিতে খুব আলোচনা হচ্ছে তেমন একটা বিষয় নিয়ে আলোচনা করবো কিন্তু বিষয়টা একটু টেকনিক্যাল খুব সহজবোদ্ধতা নয় এবং টেকনিক্যাল জিনিস যিনি খুব সহজ করে বুঝাতে পারবেন তেমন একজন অতিথিকে আমরা আমন্ত্রণ জানিয়েছি এবং তিনি আপনাদের সুপরিচিত আহ নদীরক্ষা কমিশনের সাবেক চেয়ারম্যান জনাব ডক্টর মঞ্জুর আহমেদ চৌধুরী জনাব মঞ্জুর আহমেদ চৌধুরী আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি আহ চৌধুরী আপনি জানেন যে এই মুহূর্তে খুব আলোচনা হচ্ছে একটা বিষয় নিয়ে সেটা হলো যে আমাদের এখানে যে জাতীয় সংসদ নির্বাচন আগামীতে হবে সেই নির্বাচনটা কিভাবে হবে আমরা একভাবে নির্বাচন দেখে এসেছি দীর্ঘদিন ধরে আমরা দেখে আসছি যে যা জিতে তারা সবগুলি জিতে এবং নতুন একটা প্রস্তাব উঠেছে সেটা হলো পিয়ার পদ্ধতি এই পিয়ার পদ্ধতিটা কি এটা অনেকে কিন্তু জানেন না এবং আমরা এটাও লক্ষ্য করছি যে বিএনপির মতো দলরা বড় বড় দল যারা আছে যারা ক্ষমতায় যেতে চান তারা পিয়ার পদ্ধতিটাকে ঠিক সাপোর্ট করছেন না বিপরীত দিকে যারা ছোট দল তারা মনে করছেন যে পিয়ার পদ্ধতিতে নির্বাচনটা হলে তাদের একটা পার্টিসিপেশন থাকবে দেশের দেশ পরিচালনার ক্ষেত্রে এই যে একটা বিরোধ বিরোধ হতেই পারে কিন্তু বিরোধটা করার আগে আমরা বুঝতে পারি না যারা সাধারণ মানুষ আমরা কোন দিকে যাব। তো আমাদের মধ্যে কিন্তু পিয়ার পদ্ধতিটা কি এটাই তো বুঝি না আমাদের এই দেশে কখনো কি পিয়ার পদ্ধতি ছিল পিয়ার পদ্ধতিটা কি সারা দুনিয়াতে কোথাও আছে থাকলে সেটা কি সাফল্যের সঙ্গে আছে পিয়ার পদ্ধতিটা কিন্তু দুনিয়া যারা আগের তুলনায় প্রতি বছরের তুলনায় কি পরের বছর অধিকতর জনপ্রিয়তা লাভ করছে এই যে প্রশ্নগুলি মানুষের মধ্যে আছে সেগুলোর উত্তর আমরা আসলে একটা করে আপনার কাছ থেকে জানতে চাইব প্রথমে আপনার কাছে আমার যে প্রশ্নটা সেটা হলো আসলে পিয়ার পদ্ধতিটা কি তার সঙ্গে আমাদের বর্তমানে প্রচলিত পদ্ধতি নির্বাচনের পার্থক্যটা কোথায় এখানে এক কথায় বলতে গেলে যে পিয়ার পদ্ধতি হচ্ছে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন অর্থাৎ দলকে আপনি ভোট দিবেন যে দল যত বেশি যত বেশি ভোট পাবে তত বেশি আসন পাবে এখন ধরুন যে একটা আমাদের সংসদে 300টা সিট আছে একটা দল 10% ভোট পেল সারা বাংলাদেশ 10% ভোট পেল অর্থাৎ সে 30টা সিট পাবে এখন এই 30টা সিট কিভাবে ডিস্ট্রিবিউটেড হবে কি কায়দায় সেগুলি আমি পরে বলতেছি তার আগে বলি যে বর্তমানে যে আসন ভিত্তিক সিস্টেমে প্রতিটা আসনে নির্বাচন হয় সেখানে জন আপনার তিনজন ক্যান্ডিডেট দাঁড়াইলো তিন তিনজন ক্যান্ডিডেটের মধ্যে দুইজন ত্রিশ পার্সেন্ট ত্রিশ পার্সেন্ট পাইল একজন চল্লিশ এই যে চল্লিশ পার্সেন্ট পাইলো সে সে বেশি এখন কিন্তু ওইখানের উইনার অর্থাৎ ষাট পার্সেন্ট লোক তাকে ভোট দেয় নাই এটা সিম্পল উদাহরণ ষাট পার্সেন্ট লোক তাকে তার বিপক্ষে ছিল কিন্তু সে তাদের এমপি হয়ে গেল এইটা এই যে ফার্স্ট পার্ট দি পোস্ট এই যে সিস্টেমটা এই সিস্টেমে উইনার্স টেক অল যার ফলে হয় কি সারা অনেক ক্ষেত্রে দেখা যায় তিরিশ পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট পেয়ে সারা বাংলাদেশ শাসন করতেছে আর প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনে সংখ্যাপনুপাতিক সিস্টেমে সবাই ভোটই হয় আপনার কার্যকরী হয় সবাই ভোট কার্যকরী হয় সারা দেশব্যাপী মনে করেন একটা ছোট পার্টি এই পার্টির নাম ধরেন এ পার্টি এ পার্টি এ পার্টি সারা দেশব্যাপী পাঁচ পার্সেন্ট ভোট পাইছে সে পনেরোটা সিট পাবে কিন্তু এই এ পার্টির এখানে পাঁচ পার্সেন্ট আছে আর এক জায়গায় দশ পার্সেন্ট আছে আর এক জায়গায় তিন পার্সেন্ট আছে এরকম দৈন্য দশা কোনো জায়গায় তিরিশ চল্লিশ পঞ্চাশ পার্সেন্ট ভোট নাই যে একটা এমপি হয়ে আসতে পারে এরকম বহু দল আমরা দেখি এই বাংলাদেশে তাদের কি করতে হয় আওয়ামী লীগ তাহলে বিএনপি আগে তো জাতীয় পার্টি ছিল এক সময় এদের ধর্না ধরতে হয় এদের হাতে পায়ে ধরে একটা দুটা সিট নেয় তার জন্য তো অনেক খেসার দিতে হয় অনেক সময় আবার তারা সিটটা নিয়ে আবার আরো জন কিছু বিক্রি করে দেয় কোটি কোটি টাকায় এই ধরনের ঘটনা ঘটে এখন ধরেন আমি আর এক্সপ্লেইন করি যে পিয়ার পদ্ধতিতে নির্বাচন হলো এখন অনেকেই প্রশ্ন করতেছে যে একটা পার্টি জিতে গেল সে মনে করেন

জনগণের যে মতামত তার একদম যথার্থ প্রতিফলন ঘটছে মনে হতে পারে এর টেকনিক্যাল কিছু কিছু প্রবলেম গুলো আমি একটু পরে আপনাকে আমি জানতে চাইবো আপনি আমাকে বলার চেষ্টা করবেন কিন্তু আমার প্রশ্নটা হলো যে এই পিয়ার পদ্ধতি কি সারা দুনিয়াতে খুব একটা গ্রহণযোগ্য পদ্ধতি হিসাবে বিবেচিত হচ্ছে আপনি সারা দুনিয়াতে পঁচাশিটা দেশে আপনার পিয়ার পদ্ধতি চালু আছে কম বেশি কোথাও মিক্সড পদ্ধতি পঁচাশিটা দেশে পঁচাশিটা দেশে এবং গণতান্ত্রিক যে দেশগুলি আছে এই চায়না নর্থ কোরিয়া রাশিয়া রাশিয়াকে এখন গণতান্ত্রিক বলা যায় এই ধরনের কয়েকটা দেশ বা গণতান্ত্রিক কান্ট্রিতে আপনার যে নির্বাচন হয় তার টু থার্স মানে দুই তৃতীয়াংশ নির্বাচন হয় কিন্তু পিয়ার পদ্ধতিতে আমাদের যেমন প্রতিবেশী নেপাল তারপর শ্রীলঙ্কা এখানে কিন্তু পিয়ার পদ্ধতি চালু হয়েছে এখন পিয়ার পদ্ধতি অনেক অনেক ভ্যারিয়েশন আছে অনেক রকমের ভ্যারিয়েশন আছে আমাদের একটা প্রিয়া পদ্ধতি আছে বাংলাদেশেও আছে আপনার যে মহিলা সিট গুলি যে দেওয়া হয় সেগুলি কি পদ্ধতি দেন আপনি প্রপোশনাল দেন যে পার্টি খুব ইনডাইরেক্ট হয় যে পার্টি যে কয়টা সিট পাইছে সেই অনুসারে তো দেওয়া হচ্ছে এই এখানে তো আছে অলরেডি আছে এখন আমি যে জিনিসটা বলি বলতে চাচ্ছি যে পিয়ার পদ্ধতি কিছু না জটিলতা আছে পিয়ার পদ্ধতি কিছু জটিলতা আছে কিন্তু এটার অ্যাডভান্টেজ গুলি কিন্তু অনেক অ্যাডভান্টেজ যেমন আপনার কোন আমি অ্যাডভান্টেজ গুলো একটু বলে নেই তারপরে আপনি টেকনিক্যাল সাইডে যাই যে কোনো ভোট নষ্ট হয় না আপনি যদি ধরেন যে থ্রেশ হোল্ড এক্সক্লুশন থ্রেশ হোল্ড বলা হয় অর্থাৎ আপনি এর নিচে ভোট পাইলে আপনি ধরা হবে না যেমন ধরেন প্রথমে ওয়ান পার্সেন্ট ধরতে পারেন আপনি যে পার্টি ওয়ান পার্সেন্ট ভোট পাবে সে তিনটা সিট পাবে যে পার্টি টু ভোট পাবে সে ছয়টা সিট পাবে এইগুলি আবার ক্যালকুলেশনের পদ্ধতি আছে এগুলোকে ড্রুপ পদ্ধতি বলে আবার আর একটা পদ্ধতিও আছে এইখানে ওই টেকনিক্যালিটির মধ্যে আমরা না যাই বলতে পারি যে থ্রেশ আছে একটা ওয়ান এর নিচে যে দল ভোট পাইছে তার ভোট গণ্য করা হবে না সে সে নষ্ট হইতে পারে আমি এখন এই টেকনিক্যাল বিষয়টা রাখলাম যে আমি এখানে জানতে যাচ্ছি সেটা হলো যে এই যে পেয়ার পদ্ধতি আপনি বলতে যাচ্ছেন যে এই পর্যন্ত এই দেশে এই পৃথিবীতে 85 আছে তাহলে মোটামুটি একটা ধারণা দিতে পার তাই যদি হয় তাহলে আমাদের যে নির্বাচন ব্যবস্থার সংস্কার যে কমিশনটা হলো সেই কমিশনের রিপোর্টে কোনোভাবে ভাবে পেয়ার পদ্ধতির কোনো রকম আলোচনা হলো না কেন এটা তারা

এটা এটা মনে করে যে ইচ্ছাকৃত ভাবে তারা বলে নাই যেহেতু বিএনপি বড় পার্টি তারা ক্ষিপ্ত হইতে পারে তাছাড়া আপনি আর একটা জিনিস দেখেন এই যে অনেকগুলি কথা তারা বলছে এই নির্বাচন সম্বন্ধে তারা কিন্তু কখনোই বলে নাই যে পলিটিক্যাল পার্টিগুলির মধ্যে গণতন্ত্র থাকবে এটাও কিন্তু তারা বলে নাই এখানে এটাও বলে নাই যে তারা যদি ঠিক টাইম মতো দুই বছর তিন বছর অন্তর কাউন্সিল না করে তাদের এই আপনার নিবন্ধন স্থগিত হয়ে যাবে এ ধরনের ব্যাপার নাই একজন দুই টার্মে বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না কিন্তু একজন একটা দলের আজীবন প্রধান থেকে যাচ্ছে এরকম অনেক আছে সেগুলির বিষয়ে কিন্তু এরা সম্পূর্ণ নিশ্চুপ হয়ে আছে যে পার্টির ভিতরে গণতন্ত্র না থাকে তাহলে তো সুতরাং তাদের যে এই এই যে সংস্কার কমিশনের যে রিকমেন্ডেশন আমি খুব একটা গুরুত্ব দেই না যেমন ধরেন এটা আমি আগেও বলেছি যে পিয়ার পদ্ধতি নির্বাচন রিপ্রেজেন্টেশন নিয়ে একটা কথা কেন বলা হবে না আলোচনা কেন হবে না তারা তো আলোচনাও করে নাই এখন এরা বুঝতে পারছে ছোট ছোট দল তারা সবাই এগুলি বলছে না এখানে যে কয়েকটা অ্যাডভেন্টেজ এর কথা বললাম যে একটা হচ্ছে ভোট নষ্ট হয় না এটা বোঝা গেল আরেকটা হচ্ছে নমিনেশন ব্যাটা কেনার কোনো সুযোগ নেই আপনার এখানে লিস্ট হচ্ছে আপনি ধরেন যে একটা পার্টি তিরিশ পার্সেন্ট ভোট পাইলো তিরিশ পার্সেন্ট ভোট পাইলে সে নব্বইটা সিট পাবে নব্বইটা সিট কিভাবে হবে এক থেকে নব্বই পর্যন্ত একানব্বই নম্বর ও না একেবারে এক থেকে নব্বই নম্বর পর্যন্ত এরা এই এমপি নির্বাচিত আহ হইলো এডিশনাল লিস্ট থাকে যদি এর মধ্যে একজন মারা যায় কেউ ডিজাইন করে তখন নিচের থেকে উপরে নিয়ে আসা হয় সেটা হলো এক্সেপশন

আমি প্রথম থেকে আসি যে একটা পার্টি থার্টি পার্সেন্ট ভোট পাইছে থার্টি পার্সেন্টের বেশি এই পাওয়ার কোন কায়দা নাই মানে বাংলাদেশের যে অবস্থা নব্বইটা সিট পাইছে যেহেতু সব ফার্স্ট হয়েছে ফার্স্ট হয়েছে তিরিশ পার্সেন্ট পায়া তার ওই 90টা সিট ছে নিয়ে নেবে 300 সিটের মধ্যে যেখানে যেখানে সে প্রেফারেন্স দিছে ফার্স্ট প্রেফারেন্স সেকেন্ড প্রেফার থার্ড প্রেফারেন্স তিনটা প্রেফারেন্সের দিতে পার ইচ্ছে করলে যে সে 90টা সিট নিয়ে নিল এখন তার পরবর্তী দলটা মনে করেন যে 20% ভোট পাইছে অর্থাৎ সে 60টা সিট পাবে এখন 60টা সিট ওই 90টা বাদ 90টা তো নিয়া হয়ে গেছে এখন সে 60টা সিট পাবে সে 20 নিবে এখন সেখানে তার

আপনার বিএনপির থার্টি পার্সেন্টের নব্বইটা সিটে নব্বই জন ক্যান্ডিডেটই তার যে প্রেফার্ড জায়গা প্রেফারড সিট সেটা তো সে ইন্ডিকেট করবে সে তো ইন্ডিকেট করবে রংপুরে তো যেহেতু বিএনপি রংপুরে উইক সে ওইখানে তো ইন্ডিকেট করতেছে না যার যার জায়গায় যে পপুলার সে তো সেটাই করবে যদি কোনো কারণে ওইটা না পাইতে পারে সেজন্য আরেকটা হয়তো সে দিবে হয়তো আর একটা দিবে থার্ড অপশনও রাখবে এইভাবে প্রথমে যারা মনে করেন যে যে সিট চাবে যে যে সিট যাবে সেই নব্বই তো সেই সিট পাবেই এখন যে পরবর্তী দল টোয়েন্টি পার্সেন্ট পাইছে ষাটটা সিট ওই নব্বইটা বাদে তার বাইছে নিতে হবে ওই নব্বইটা বাদে বাইছে নিতে হবে বাইশে সে নিয়ে নিতে পারে এবং সেখানে বাস্তবতে যেটা হয় যে যেখানে স্ট্রং সেখানে ক্যান্ডিডেট তো সে দেয় সেখানে ক্যান্ডিডেট তো দেয় এবং ধরেন যে জাতীয় পার্টি রংপুরে দিনাজপুরে পঞ্চগড়ে এইসব জায়গায় স্ট্রং এবং হবিগঞ্জের দিকে বরিশালের দিকে যাতে তার ওই লিস্ট দেখে জাতীয় পার্টির ভোট দেয় এখানে আছে বেশ কিছু মানে পলিটিক্যাল ম্যানুভারিং আছে পলিটিক্যাল স্ট্র্যাটেজিও আছে এখানে ধরা এখানে লাস্টে যারা এটা পাবে সিট মনে করেন ছোট্ট একটা দল টু পার্সেন্ট পেছন ছয়টা সিট তাদের জিওগ্রাফিক্যাল লিঙ্কেজ অর্থাৎ সিটের সাথে লিঙ্কেজটা তেমন ভাবে থাকবে না এটাই বোঝা যায় তেমন ভাবে না থাকারই সম্ভাবনা আছে কিন্তু তার যুক্তি হচ্ছে এটা জানি আমি যতটুকু জানি যে এরই মধ্যে নির্বাচন সংস্কার কমিশন তারা অথবা আপনার সংবিধান সংস্কার কমিশন তারা দুই কক্ষ বিশিষ্ট পার্লামেন্টে কথা এবং সেখানে তারা চোখে তো এটা এটাও কিন্তু আমার কাছে মনে হয়েছে একটা সমাধান হতে পারে যে আজকে যেহেতু উচ্চ কক্ষে গেলে পরে উচ্চ কক্ষের পরিবর্তন করা সেক্ষেত্রে উচ্চ কক্ষে চালু করা যেতে পারে কিন্তু আমি দেখছি বিএনপি তাতেও রাজি না তো এই বিএনপির রাজি না হওয়াটাই তো মনে হয় বেশি মানে আপনার গ্রহণযোগ্য হচ্ছে কারণ তারা বড় দল কিন্তু ছোট দলগুলি জামাত ইসলামী দলগুলো সবাই দেখে পেয়ার পদ্ধতির পক্ষে পড়ছে আপনি ব্যক্তিগত ভাবে আছে যে দ্বি কক্ষ বিশিষ্ট আপনি কেন করবেন আপনি কি প্রদেশ আছে আপনার কি এক একটা রাজ্য আছে ভারতের মতো কিংবা দেশের মতো অন্যান্য পাকিস্তানের মতো যে দ্বি কক্ষ বিশিষ্ট করবেন দ্বি কক্ষ বিশিষ্ট বিশিষ্ট করার কোন জাস্টিফিকেশনই তো নাই আপনি তো ইউনিটারি কান্ট্রি এখানে আর এই যে বলে যে দ্বি বিশিষ্ট আহ সেখানে প্রপোশনাল যদি করা যায় তো একই তো কথা হইলো সেখানে বেশি বোর্ড যাদের তারা লোয়ার ইসাও আছে চেম্বারে আছে আবার প্রপোশনালও যদি দেন দীক কমিউনিস্ট একেবারে একটা আননেসেসারি একেবারে একটা ঘোরার ঘাস কাটার মতো তারা কাণ্ড কারখানা করে যাচ্ছে যাই হোক সেটা থেকেও বড় কথা হলো কি আপনি যদি প্রপোশনাল নির্বাচনে যান তাহলে নমিনেশন বেচা কেনা করার কোন যে এক থেকে তিনশো ধরেন বা এক থেকে দেড়শো তিনশো তো আর হয় না দেড়শো ক্যান্ডিডেটের নাম একেবারে ফিক্স করে দিছে ক্লোজ দিচ্ছে এটাকে চেঞ্জ করতে পারতেছেন না কিন্তু কিছু কিছু সিস্টেমে আছে যে ক্যান্ডিডেট কেউ ভর্তি দিতে পারবে আর দল কেউ ভোট দিতে পারবে সেগুলি অনেক জটিল হয় আমাদের জন্য সেটা ভালো হবে না আরেকটা বিষয় হচ্ছে কি যেমন একটা দল মনে করেন একটা দল আওয়ামী লীগ মনে করেন যেটা ছিল ধরেন আওয়ামী লীগের ওই আগে নির্বাচনের এরকম হচ্ছে সে যদি বর্তমানে আওয়ামী লীগের যে সেন্ট্রাল কমিটি তার মন্ত্রী চন্তি পলক সাহেব আপনার আরাফাত তারপরে এই যে সব আছে কিন্তু সবাইকে যদি দিয়ে দেয় এক থেকে শেখ হাসিনা কাদের সাহেব দিয়ে দেয় সবাইকে না সেটা কত পার্সেন্ট ভোট পাবে বলেন ভরাডবি হবে ভরাডবি হবে কিন্তু এরাই কিন্তু উইন করে আসে এই সিট থেকে এই বর্তমান সিস্টেমে কারণ এখন যদি ওই কলেজের যে প্যানেল ছিল না সে প্যানেল আপনি দিয়ে দিচ্ছেন এই প্যানেল দেখে ভোট দিবে প্যানেলে যদি আপনি যদি এইসব লোকজন থাকে এই ধরনের লোকজন থাকে তাহলে ভোট দিবে না সুতরাং এইখানে যে ভালো ইমেজালা অনেস্ট যেসব রাজনীতিবিদ আছে তাদেরকে তাদের আনতেই হবে নাই না যদি তারা ওই সব ক্যান্ডিডেটকে ই করে দেয় প্রথম দিকে দিয়ে আবার র্যাঙ্কিং একটা ব্যাপার আছে আর একটা বিষয় আছে এইখানে মহিলাদেরকে তাদের একটা অংশ দিতে হবে প্রথম দিকে হোক মাঝে হোক দিতে হবে এটা আপনি আইন করে দিতে পারেন সংখ্যালঘুদের আইন করে দিতে পারেন আর একটা বিষয় হচ্ছে যে আমাদের দেশে একটা কোয়ালিশনের নামে জোটের নামে এই হর্স ট্রেডিং হয় টাকা পয়সা লেনদেন হয় এখানে তো জোট করার কোনো কায়দা নেই এটা তো মার্কা একটাই মার্কা সুতরাং এই সিস্টেমটাই যদি আপনার সুইচ করা যায় তাহলে দেখা যাবে কি ছোট ছোট দল আপনার অনেক বেশি আপনার তাদের রিপ্রেজেন্টেশন হবে আপনার দুই হাজার এক সালে জাতীয় পার্টি সাত দশমিক পঁচিশ পার্সেন্ট ভোট পাইছিল পপুলার ভোট সব টোটাল ভোট সিট পাইছে চোদ্দটা বাইশটা বাইশটা যেমন জুনের ইলেকশনে ভোট পেয়েছিল আট দশমিক এক সাতটি সিট পেয়েছে তিনটা তার পাওয়ার কথা হলো ছাব্বিশটা ওই প্রমোশনাল ইয়ে হলে ছাব্বিশটা তেইশটা সিট কম পেয়েছে এখন ছোট দলগুলি এইভাবে এইভাবে রিপ্রেজেন্টেশন হারায় আর একটা আছে অনেক ছোট দলকে লোকে ভোটই দেয় না যে সংসদে যেতে পারবে না এখন ছোট দলগুলি যদি তাদেরকে সারা দেশবাসীকে দেখো ভাই তোমরা আমাকে ভোট দাও ওয়ান পার্সেন্ট ভোট দাও নয় লক্ষ ভোট আমি তিনজন এমপি পাবা তোমরা তোমাদের রিপ্রেজেন্ট করবে এইরকম অনেক দল আছে তাহলে হবে কি যে আপনি বড় কোনো দল একক সংখ্যাগরিষ্ঠতা পাবে না না তাদেরকে কোয়ালিশন করতে হবে পায় বিভিন্ন বাজেটের সময় কোয়ালিশন করতে হবে বিভিন্ন বিলে কোয়ালিশন করতে হবে যার ফলে এই যে একটা মানে এই যে একটা মানে আলাপ আলোচনা সেটা আমাদের জন্য অনেক ভালো আমরা তো দেখছি অনেকেই বলে স্টেবল গভর্নমেন্ট হবে না স্টেবল স্টেবল গভর্নমেন্ট তো ছিল আমাদের পনেরো বছর পনেরো বছর ছিল এই পনেরো বছরে কি হয়েছে লুটপাট হয়ে গেছে যখন একটা এমপি জানে যে পাঁচ বছরের মধ্যে তার কোনো পতনের সম্ভাবনা নাই সরকার পতনের তখন কিন্তু সে ঝাঁপাই পড়ে আর এই সিস্টেমে যেকোনো সময় আপনার সরকারের পতন হয়ে যেতে পারে আমরা তো সেটাই চাই যেন সরকার যেন সবসময় একটা ভয়ের মধ্যে থাকে পতন হয়ে যেতে পারে যেন দুর্নীতি দুর্নীতি যাতে কম হয় এই জিনিসটাই আমাদের জন্য সবচেয়ে সুটেবল হচ্ছে এই বর্তমানে এই প্রফেশনাল নির্বাচন ব্যবস্থা জি অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ জনাবঞ্জুর আহমেদ চৌধুরী আপনি আমার যদিও অনেকটাই একটা জটিল বিষয় সম্পূর্ণ সবার কাছে ক্লিয়ার হলগুলো আমি জানি না তো প্রিয় দর্শক আমরা এটা নিয়ে প্রয়োজনে আরো একবার বসবো এবং এই বিষয়টা নিয়ে যেহেতু আলোচনা হচ্ছে এবং ছোট ছোট দলগুলো প্রায় সবাই এই পিয়ার পদ্ধতিটা চাচ্ছে কাজে এটা নিয়ে আমার মনে হয় আরেকটু ডিটেইলে খোলা মেলা আলোচনা হওয়া দরকার আপনার আপনাদের কাছে নতুন এই পদ্ধতিটা সম্পর্কে আপনাদের কি ধারণা কেমন লাগলো আমাদের লিখে জানান আমরা এটা নিয়ে পরবর্তী সময়ে আলোচনা করব প্রিয় দর্শক এখন এই পর্যন্তই আল্লাহ হাফিজ